প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখন একটি লাঠি পাইছে, যাকে বলা হয় টাকি, টাকি মাছ। এই যে দেখতে পারতেছেন, আপনারা তো শহরে প্রচুর পরিমাণ মাছ খান, বিলের যে প্রকৃত মাছ এটা কিন্তু আপনারা পান না, হয়তো বা চাষ করা বা পজেটের ওইগুলা মাছ কিন্তু খান। বিশেষ করে ওইগুলা মাছে কিন্তু কোনো পুষ্টি থাকে না, না থাকা বলাটাই চলে। কিন্তু এই যে দেখতেছেন বিলের অরিজিনাল, বিলের অরিজিনাল মাছ। এই মাছ মনে করেন যে পজেটের বা ইয়ার মাছ যাই বলেন, ওইগুলা 10টা মাছের কোনো স্বাদ পাবেন না, কিন্তু এখানে দুইটা মাছের স্বাদ পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, আপনারা দেখতে পারতেছেন জালিটা তুলতেছে এখন। এই যে ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ, এইগুলা মাছের কিন্তু খুব দাম বা খুব সুস্বাদু, খাইতে কিন্তু সেই টেস্টিকর। যারা খাইছেন জীবনে তারাই বুঝবেন, আর যদি আপনি না খাইয়া থাকেন তাহলে চলে আসতে পারেন আমাদের গ্রামে, মাছের দাওয়াত রইল।